28 বছরের যুবক সাহাবুল মণ্ডল উড়িষ্যায় কাজে গিয়ে নিখোঁজ, এমনটাই বিজ্ঞপ্তি, নিখোঁজ বিজ্ঞপ্তি Bosir Bangla News আমরা আপলোড করি, কিন্তু 13 দিন পেরিয়ে গেলেও পরিবারের কাছে কোনো খোঁজ নেই। কিন্তু উড়িষ্যা পুরী থেকে অপরিচিত নাম্বার থেকে সাহাবুল মণ্ডলের পরিবারে ফোন করে সাহাবুল মণ্ডল সম্পর্কে এমন এক ভয়ানক তথ্য দেয় যে তথ্য শোনার পরে সাহাবুল মণ্ডলের পরিবার সকলে এবং গ্রামবাসী স্তব্ধ হয়ে যায়। কি তথ্য দিয়েছে আপনাদেরকে শোনাবো এবং সাহাবুল মণ্ডলের ভাই কি বলছে শোনাবো। তা আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সাহাবুল মণ্ডল, নিখোঁজ সাহাবুল মণ্ডল তার পরিবারে ফিরে আসতে।
আচ্ছা, আপনার ভাই যে হারানো বিজ্ঞপ্তি ভিডিও আমরা আপলোড করি, তারপর থেকেই বিভিন্ন জায়গায় ভিডিওটি ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, তারপর থেকে কোনো কি খোঁজ খবর আপনাদের কাছে এসেছে তথ্য?
খোঁজ পেয়েছি রাত্রি 9টায়। আমার এক ভাগিনা বলল যে মামা, এই সাহাবুল মামার ফটো এবং ব্যাগ, পাসপোর্ট ছবি এক টোটোওয়ালা উড়িষ্যার, সে এই পুরী জায়গাটার নাম, জেলা পুরী, ওইখান থেকে বললো যে এক ব্যক্তি ফোন করেছে, আজকে 6 দিন হলো আমার ওই মামা ব্যাগটা রেখে চলে গেছে। তো উনিকে টাকাও দিয়েছে, বললো আমাকে টাকাও দিয়েছে। ও খেয়ালে যে ব্যাগটা নিয়ে গেল কি রেখে গেল, টোটোওয়ালা বলছে যে আমারও খেয়াল নাই। 6 দিন পর আমার ওই ভাগিনাটাকে ফোন করে, নাম্বারটা হচ্ছে 9692911428, এই নাম্বার থেকে ফোনটা করেছিল। আমরা আবার পরবর্তী আবার ফোনটা করলাম যে এটা কোন জায়গা, তো পুরী, তো কোথায় পেয়েছেন ব্যাগটা? তো বললো যে আমার টোটোতে চেপেছিল, চেপে আমার এইখান থেকে নামিল, আমাকে টাকা পয়সাও দিল, দেওয়ার পর ব্যাগটা নিয়ে গেল কি গেল না আমার অতটা খেয়াল নাই। 6 দিন পর আমাদেরকে ফোন করে, যে পরিবর্তে আবার যে ফোন করছি বলছে যে না, ও কোথা থেকে নিয়ে এসেছি, উল্টে পাল্টা কথা বলছে, ভুল ধারণা। আবার দুদিন থেকে 3 দিন পর আবার ফোন করলাম, বলছে না টোটোতে এসেছিলো, টোটোতে আসার পর আমাকে বললো যে পয়সা চাচ্ছি রাস্তার মাঝখানে, বলছে যে না পয়সা নাই। তাই বললো, বলার পর ধাক্কা দিয়ে নেমে দিয়েছে, দিয়ে ব্যাগ গাড়ি নিয়েছি, তা পরিবার তো অন্য গাড়িতে চেপে চলে গেছে। তাই বললো।
আচ্ছা, সেই টোটোওয়ালার নাম কি বলেছে?
না, নামটা বলেনি, নাম বলেনি, উড়িষ্যা।
উড়িষ্যারই টোটো। এই তথ্যটা আপনাদের কাছে আপাতত আছে,
আমাদের কাছে ওটি ফটো শুদ্ধ আছে, ফটো দিয়েছে, ফটো যদি দেখতে চান।
কিন্তু আপনার ভাইয়ের সঙ্গে কোনো যোগাযোগ এখনো হয়নি?
না, ভাইয়ের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি।
কোনো থানাতে আছে বা কি কোনো থানায়,
না, আমরা থানাতে একবার না দুবার গেছি, থানাতে গিয়ে অবজেকশন দিয়েছি, না থানাতেও পাইনি কোনো সংবাদ।
যোগাযোগ হয়নি? আপনার কি থানাতে ডায়েরি করেছেন?
আমার পাশে বসে রয়েছে এই যে বয়স্ক ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এটাই সাহাবুল মণ্ডলের পিতা, এবং আমার পাশে বসে রয়েছে তেনার ওয়াইফ।
হ্যাঁ, ডায়েরি দুবার।
এই ছোট বাচ্চাটা দেখছেন সাহাবুল মণ্ডলের, এটাই ছোট মেয়ে। তাই আমি বলবো আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর অপরিচিত নাম্বার থেকে সাহাবুল মণ্ডলের পরিবারে যে ভয়ানক তথ্য দেয়, সেই তথ্য অনুযায়ী সাহাবুল মণ্ডলের দাদাকে জানিয়েছে যে টুকটুকিতে সাহাবুল মণ্ডল যাচ্ছিলেন, সেই সময় সাহাবুল মণ্ডল টোটো থেকে নেমে যায়, কিন্তু সাহাবুল মণ্ডলের যে ডকুমেন্টসগুলো রয়ে যায় টোটোতে, তার ফটো এবং ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলোর ফটো যখনই এই সাহাবুল মণ্ডলের পরিবার তথা তার দাদার কাছে যখন পৌঁছায়, পুরোটাই মিলে যায় সাহাবুল মণ্ডলের ফটো এবং তেনার ডকুমেন্টস।